আসসালামু আজকার এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি আদন মিগের বজলয়া মিগের সংগ্রামী সভাপতি জনাব আনসাল নিধা আজকার এই জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি বিশ্ব প্রাণী শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ মোস্তফা আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি খাস উম্মত বিশ্বের শ্রেষ্ঠ ইসলামী শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু

মা বোনেরা কমিউনিটি সেন্টারে চিকিৎসা পায় এখন আর বাংলার কোন মানুষ না খেয়ে থাকে থাকে না থাকে না থাকে না এটি হচ্ছে জনত্রী শেখ হাসিনার কল্যাণ এটি হচ্ছে জনত্রী শেখ সেবা এটি হচ্ছে জনপ্রতি শেখ মানুষের প্রতি ভালোবাসা এটি হচ্ছে জনপ্রতি শেখ হাসিনার গরিবের প্রতি দরদ আর বগুড়ার মানুষ আমরা এক মহিলার সুন্দরী রূপ থেকে দেওয়া ছিলাম একদিন পাতলা শিপন শাড়ির ঝলমলে রং আর হচ্ছে পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের কসমেটিক্স মেকআপ দেখে আমরা বগুড়ার মানুষ দেওয়া ছিলাম এখন বয়স পড়ে গেছে এখন যখন আল্লাহর দেওয়া ভুরু কেটে মানুষের বানানো কাজ এই ভুরুর উপর মাকে তখন আর মানুষ মনে হয় না তখন মনে হয় দানবি তখন মনে হয় ডাইনি সেই দানবি ডাইনি বগুড়ার মানুষ প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ ইতিমধ্যেই করা শুরু করেছে আমি বগুড়ার জনসভায় বলেছিলাম জিয়াউ রহমানের জন্ম বাংলাদেশে নয় বগুড়ায় নয় বলেছিলাম খালেদা জিয়ার জন্ম বাংলাদেশে নয় বগুড়াই নয় আজকে বলতে চাই বাপের জন্ম বাংলাদেশে নয় মায়ের জন্ম বাংলাদেশে নয় ছেলে তারেক রহমানের জন্ম বাংলাদেশে নয় উনিশশো সাতষট্টি সালের বিশে নভেম্বর তারেক রহমান করাচি পাকিস্তানের করাচিতে জন্মগ্রহণ করেছে এবং তার শিশুবেলা গড়ে উঠেছে পাকিস্তানে বগুড়ার মানুষের মতে জিয়া খালেদা কমিটমেন্ট নাই যদি থাকতো তাহলে দুই দুই বাংলা ক্ষমতাই ছিল একমাত্র বগুড়ার মাঝখানের ওই চার লেন ছোট একটা আর একটা মেডিকেল কলেজ আর একটা স্টন বাইপাস এছাড়া বিএনপি কোন উন্নয়ন বগুড়াই দেখাতে পারবে না আর জনত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসে মমতা মহিমা শেখ হাসিনা ক্ষমতায় বসে ক্ষমতাকে ক্ষমতা মনে করেন নাই সেবা মনে করেছেন তিনি যে চোখে গোপালগঞ্জকে দেখেছেন একই চোখে তিনি বগুড়াকে দেখেছেন একই চোখে জয়পুর দেখেছেন একই চোখে নওগাঁকে দেখেছেন এবং নওগাঁ জয়পুর হাট বগুড়ার উন্নয়নে জনপ্রিয় শেখ হাসিনা যে বিশেষ অবদান দেখেছেন এইটি এই এলাকার মানুষ কখনো ভুলবে না মাননীয় নেত্রী আপনি আবার এসেছেন এই সন্তাহে আমরা আপনার পরে ধন্য আমরা জানি এবং বিশ্বাস করি আপনি খালি হাতে এখানে আসেন নাই আপনি আমাদের জন্য এসেছেন উন্নয়নের আপনার সেই উন্নয়ন সাগরে গ্রহণ করে আমরা এই আগামী দিনে উল্লেখযোগ্য পরিমাণ আসুন আপনাকে উপহার দেব সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু